এবার এরম একটা ছান্তি নেব, তার মধ্যে তরমুজগুলোকে আমরা ভালো করে রসটা বের করে নেবো চিপে চিপে। তাহলে কি হবে, এখানে একটাও বীজ পড়বে না, এর মধ্যে আগে থেকে বীজ ছিল। রসটা চেপে নেব। দেখো সব রস পড়বে, কিন্তু একটুও বীজ পড়বে না। এমন এমন ধরে নেবো।
ওরা কি বলে?
এটাকে বলে হাতুড়ি।
কাঁসার।
ও সরি। একটা সুন্দর জুস তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা একটু বয়েল করব। একটু মুখরোচকের জন্য মিষ্টি তো দিতেই হবে, কারণ এখনকার তরমুজে মিষ্টি থাকে না। আর এটা টেস্ট করে তোমরা নেবে, মিষ্টি থাকলে সেই বুঝে চিনি দেবে। আমি একটু চিনি দেবো। এবার আমরা একটু চিনি দিয়ে নেব। এটার মধ্যে আমি সামান্য একটুখানি কর্নফ্লাওয়ার ঠান্ডা জলেই আগে থেকে গুলে নিয়েছি। এবার এটাকে দেবো, ডিরেক্ট গরম জলে দেবে না, ঠান্ডা জলে গুলে নিয়েই দেবে। কর্নফ্লাওয়ার না দিলে আইসক্রিম ব্যাপারটাই হবে না, জমাটি বাঁধতে চাইবে না। এবার এটাকে ভালো করে ফোটাবো। এটা কিন্তু লাল টকটকেটা অরিজিনাল কালার, হ্যাঁ, কোনো ফুড কালার না। তরমুজ তুমি যেমনই আনো না কেন, যখন চিনি দিয়ে জাল দেবে তখন ঠিক এইরকমটাই লাল হয়ে যাবে, হ্যাঁ, ঠিক এইরকম। বুঝতে পেরেছো তো? এটা কিন্তু কোনো কালার মেশানো না, এটা অরিজিনালি এরকম, ঠিক এরকম এমনটাই লাল হয়ে যাবে। এটা তরমুজের ম্যাজিক। কিন্তু এটাকে অফ করে দিয়েছি। এবার এটা হালকা একটুখানি ঠান্ডা হবে, তারপরে আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এটা ফ্রিজ করব আজকে সারা রাত, কালকে সারাদিন, তারপর বিকেলবেলা আবার তোমাদেরকে দেখাবো এটা ঠিক কেমন হলো। আর কোনো ফুড কালার প্লিজ ইউজ করবে না, একটু বিশ্বাস করে তোমরা এটা নর্মাল তুমি দেখতে পারো বানিয়ে, যে এটার কালার কিন্তু এরকম চলে আসবে। ফুড কালার আগে থেকে দিতেই যাবে না, মোটেই দেবে না, এটা খাওয়াও ভালো না। ডেকোরেশনের জন্য আমি একটু এই বাটারফ্লাই থেকে এই ফুলটা, মানে নীলকণ্ঠ ফুলটা আমারটাতেই দিচ্ছি, ওদেরটাতে দেবো না।
কি ডেকোরেশন হবে এটা?
ফুলটা পুরো ফুটে ছড়িয়ে থাকবে আইসক্রিমের মধ্যে। এবার আমি চারজনের জন্য চারটে কাপ নিয়ে নিয়েছি।
একটু বাটার পেপার নিয়ে নিয়েছি, এটা দিয়ে Wrapping পেপারটা, সরি র্যাপিং পেপার নিয়ে নিয়েছি, এটা দিয়ে এটাকে র্যাপ করে দেবো।
Wrapping paper.
পুরোটা কিন্তু র্যাপ হয়ে গেছে। এটা এরকম করে দিলেই এটা চুপচাপ আটকে যায়। তো এই একটা, চাইলে বরফের মতন কিউবও বানাতে পারো তরমুজের। এবার এটাকে ফ্রিজে রাখার পালা, পড়ে যাচ্ছিল। কাপগুলো রাখার পালা। জলদি আইসক্রিম বের করার পালা। এগুলো তো দেখাচ্ছি, তার আগে আইসক্রিমগুলো বের করি।
দেখো রেজাল্ট কিন্তু তোমাদের সামনেই। আইসক্রিমটা একদম পারফেক্টলি কুক হয়েছে, মানে একদম পারফেক্টলি আইস হয়ে গেছে, একটুও গলার নাম নেই।
মা খেয়ে দেখো তো কেমন।
ভাবছিলাম গলে যাবে গলে যাবে, কিন্তু গলেনি।
বাবা,
বাবু একটা খা,
দারুণ, পড়ে যাবে এক্ষুনি।
বাটি দিয়ে দেবো।
হেবি সুন্দর হয়েছে রে,
দাদা
হেভি হয়েছে। হুম,
হেভি হয়েছে,
কি ভালো হয়নি ভাই?
রিয়েলি হেভি হয়েছে,
হেভি হয়েছে। সত্যি রিয়াকশনটা দেখলাম একটু।
হেভি হয়েছে।
আহ, ন্যাচারাল ফ্লেভারটা আসছে।
ম্যাচিং হয়ে গেছে আমার আর বাবু,
একদম ন্যাচারাল,
আমার আর বাবুর ম্যাচিং হয়ে গেছে।
দাঁড়া, আসছি, আমি আসছি।
গলে যাচ্ছে তো।
পিচ্ছি পিচ্ছি লাঠি,
মিষ্টি বেশি হয়েছে।
ঠিক আছে।
কামড় দিয়ে দেখো তোমার তোমার পুরোটা মুখে ঢুকাই নিচে।
আহ,
ভালো ধোয়া বেরোচ্ছে, কি সুন্দর। একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে।
আমার তো ভালো লাগবে।
ভালো হয়েছে?
বাড়ির লোকের কাছে তো আমি পাশ করে গেলাম, এবার তোমাদের কাছে পাশ করার পালা। চট করে বানিয়ে ফেলো আর আমাকে জানিও। আর আমিও কিন্তু ভিডিওটা ইউটিউব থেকেই শিখেছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পছন্দ হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো টাটা আজকের মতন, সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো।
চাইলে আমার কিউট কিউট আইসক্রিম।
দুটো করে কাটিয়ে নিতে হবে।
আহ।